গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে পরিবহন শ্রমিক সহ অন্য কমরেডরা আমাদের এই মিছিলে সামিল হয়েছেন। আমরা জেলা থেকে তাদের অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে গোটা অঞ্চল জুড়ে আমাদের ক্যাম্পেইন তারাই হয়েছে, মানুষের কাছে আমরা গেছি, যেটা খাওয়া শ্রমিক মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। এখানকার সংগঠক সহ পরিবহনের কমরেডরা যুক্ত হয়ে যে বাসটা তোমার মতন করেই মানুষের কাছে আমরা পৌঁছানো গেছি। এখন সব মানুষের কাছে হয়তো আমরা পৌঁছাতে পারি, নির্দিষ্টভাবেই আমাদের হাতে আরো কয়েকটা দিন আছে, মাঝখানে এই চার পাঁচটা দিনের মধ্যে আরো কত বেশি শ্রমজীবী মানুষের কাছে আমাদের এই বার্তাগুলো নিয়ে যাওয়া যায় সেই প্রশ্নে আমাদের উচিত ভূমিকা গ্রহণ করতে হবে। হ্যাঁ, দুই হচ্ছে এই সময় দাঁড়িয়ে যে কারণে সাধারণ ধর্মঘট, শ্রমজীবী মানুষের কাছে যাবো একথা ঠিক, কিন্তু সাধারণ মানুষের কাছে এই ক্যাম্পেইনটা আমাদের তুলে ধরা দরকার। ফলে বাজার ঘাট বাস স্ট্যান্ড সহ এই অঞ্চলে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত যে মানুষ প্রতিদিন জীবন যন্ত্রণার জন্য লড়াই করছে, তাদেরকেও ধর্মঘটে সামিল করবার ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের একটা আবেদন, আমাদের একটা আহ্বান তাদের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। ফলে আমি এখানে কোনো বিস্তৃত ব্যাখ্যার মধ্যে যাবো না। আপনারা জানেন সতেরো দফা দাবির ভিত্তিতে এই ধর্মঘট সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। সারা ভারতবর্ষের শ্রমজীবীরা, শ্রমজীবী মানুষরা লড়াইয়ের ময়দানে আছে। ফলে ন তারিখে রাস্তায় আমরা থাকবো। গোটা দেশের যে উনত্রিশটা শ্রম আইনকে বাতিল করে দিয়ে চারটে শ্রমকোডের মধ্যে নিয়ে এসে গোটা দেশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে হরণ করবার চেষ্টা করছে আমাদের দেশের সরকার। ফলে এই সরকার মানুষ মারার সিদ্ধান্ত করছে, এই সরকার শ্রমিকদের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করছে, এই সরকার আমাদের কিষানদের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করছে। ফলে গোটা দেশের মেহনতি মানুষ ন তারিখে রাস্তায় থাকবে এই এই ধর্মঘটকে সফল করবার জন্য। ফলে সরকারকে একটা কড়া হুঁশিয়ারি গোটা দেশের মানুষের পক্ষ থেকে দেওয়ার মতন বার্তা নিয়েই আমরা এই মিছিল এখানে সমাপ্ত করব। এবং জেলার ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের জেলায় যে অসংখ্য প্রোগ্রাম হয়েছে সেই প্রোগ্রাম তারও তার কেন্দ্রীয় প্রোগ্রাম হচ্ছে এটা। এর বাইরে আমাদের কার্যত আপনারা জানেন যে ছয় সাত আট লাগাতার প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব। গোটা রাজ্যের ক্ষেত্রে সাত তারিখ ধর্মতলা থেকে শিয়ালদা আমাদের মিছিল হবে। সমস্ত ট্রেড ইউনিয়ন, কৃষক সভা এবং ক্ষেত মজুরের ডাকে আমরা আমাদের জেলার পক্ষ থেকে বিশেষ করে যাদবপুর, সোনারপুর, বারুইপুর এই অঞ্চলের কমরেডরা যারা আছেন তারা ঠিক সাতটায়, ঠিক সাত তারিখ বিকেল পাঁচটায় ধর্মতলায় যাবেন। ধর্মতলা থেকে শিয়ালদা আমাদের কেন্দ্রীয় মিছিল, এই মিছিলে আপনাদের উপস্থিত থাকবার জন্য জেলার পক্ষ থেকে আমি আবেদন জানাচ্ছি। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, citu জিন্দাবাদ।